এই জীবন পূর্ণ করো দহন দানে।
পুরস্কার মূল্য ছিল পঞ্চাশ লক্ষ টাকা। দেববাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী উষা দাস লক্ষ টাকা। রাজগান ভিলেজ কমিটির ইনচার্জ নেতাজি বৈদ্য মহোদয় এবং গ্রাম রোজগার সেবক উত্তম কুমার।
উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে।
গ্রাম পঞ্চায়েতের শ্রদ্ধেয়া প্রধান শ্রীমতী রাধা রানী ধর মহোদয়া এবং পঞ্চায়েত সুপারভাইজার সুধাংশু দাস মহোদয়কে মঞ্চে এসে পুরস্কার এবং পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার শ্রী সুজন ত্রিপুরা মহোদয়কে মঞ্চে এসে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের হাত থেকে পুরস্কার গ্রহণ করবার জন্য অনুরোধ।
ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব, যেখানে পড়বে সেথায় দেখবে আর হতে ঘুচবে কালো, যেখানে
গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। মহোদয়ের হাত থেকে পুরস্কার গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
Amarpur Panchayat সমিতির চেয়ারপারসন বরকরাংজুক মোচাংজুক সুচিত্রা দাস tei B D O Utpal Das tabukni bechugo belai belai kheno hambai sokat sokat yachakha.
সবার কাছ থেকে জোরে করতালি আশা করব।
স্যার একটু।
সম্মানিত অতিথিবর্গ, স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টারের মাসিক নিউজ লেটারে
Nai.
পূর্ণ করো দহন দানে। এই জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে
করতি কল্যাণম আরোগ্যং ধনসম্পদ শত্রুবুদ্ধি বিনাশায়।
জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ।
স্বাগত ভাষণে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে পিএফএমএস এই ব্যবস্থার মাধ্যমে লেনদেন হচ্ছে আজকে আমাদের এই পঞ্চায়েতে। অনলাইন পোর্টাল খুব ইজিলি রেজিস্টার হচ্ছে, স্বচ্ছ পঞ্চায়েত হচ্ছে আমাদের মূল ভিত্তি এবং সেইভাবে আমরা সবাই কাজ করছি। উনি এটাও বলেছেন যে আসাম এবং মহারাষ্ট্র এবং বিভিন্ন প্রদেশ থেকে এখন ত্রিপুরাতে এই প্রাইজ পাওয়াতে একটা সুবিধা হয়েছে। আমাদের যে আপনার স্বীকৃতি পেয়েছি আমরা, তার জন্য মানুষ আসছে এখন যে কী কারণে ওনারা সেই পুরস্কৃত হয়েছেন। তো আমি এটা ধন্যবাদ দেব যে পঞ্চায়েত সেক্রেটারি মহোদয়কে এবং সমস্ত টিমকে, যে ওনারা এই যে কাজটা করতে পেরেছেন, আজকে বিভিন্ন প্রদেশ থেকেও এখানে আসছেন এবং কী ব্যবস্থা নিয়েছেন সেগুলো ওরা দেখতে চাইছেন। আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিনে সতেরোই সেপ্টেম্বর আমার পোর্টাল, আমার সরকার, এই পোর্টালটা একটা যুগান্তকারী উদ্ভাবন উদ্ভাবন আমি বলবো। এবং সেটা যখন আমি দিল্লিতে গিয়ে মুখ্যমন্ত্রীর কনক্লেভে আমি রাখলাম আমার সরকারের, ভূয়সী প্রশংসা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। এবং আমাদের আমার সরকার এই যে পোর্টাল এখন বিভিন্ন রাজ্যেও কিন্তু এখন করার চেষ্টা করছে এমনভাবে, কারণ আমরা জানি যে যে বিভিন্ন গ্রামে অনেক সময় কোথাও রাস্তা খারাপ হয়ে গেছে, কোথাও ড্রেন খারাপ আছে, সেগুলো কিন্তু মানে খবর ফটো তুলে আপলোড করলেই সেগুলো কিন্তু বিভিন্ন স্তরে আসে এবং শেষ পর্যন্ত যে স্তর এবং নির্দিষ্ট সময়ে যদি তার মানে সলিউশন না হয়, সেটা মুখ্যমন্ত্রী এবং আমাদের চিফ সেক্রেটারি লেভেলে আসে। তো সেইভাবে আমরা বিভিন্ন স্তর আমরা রেখেছি। তো আমি এখানে ভিলেজ ওয়াক, আপনারা সবাই জানেন, ভিলেজ ওয়াক করার জন্য যারা জনপ্রতিনিধিরা আছেন এবং যারা জেলা স্তরের আধিকারিকরা আছেন, তাদেরকে আমি বলবো যে সমস্ত তথ্য এই পঞ্চায়েতে তাদের নখদর্পণে যেন থাকে, কারণ তার জন্য কিন্তু আপনার পরিশ্রম লাগবে। অ্যাটলিস্ট পনেরো দিনে একবার যান, এমনিতে তো সপ্তাহে যান, এখানে হচ্ছেই, কিন্তু আপনারাও যারা জেলা স্তরের আধিকারিক আছেন সেখানে গিয়ে খবর রাখবেন এবং যে কোনো সময় যখন কোনো প্রশ্ন করব সেটা তার ডেলিভারি দেওয়া হয়েছে কিনা, সেগুলো কিন্তু আমরা আশা করি যে এই কাজটা যদি আপনারা নিয়মিত করেন তাহলে ছ মাসের মধ্যে আমি চাই যে প্রতিটা ঘরে আমার সরকারি যে পোর্টাল, এই বিষয়ে সবাই অবগত হোক। অনেক লোক এখনও জানে না যে আমার সরকারের যে পোর্টাল তার লাভ কি হচ্ছে। সেই কাজটা আপনারা আরও বেশি সজাগ থেকে এই কাজটা আপনারা করবেন।